ভগবান বুদ্ধ জ্ঞান অর্জন করেছিলেন। যখন মানুষ জানতে পেরেছিলেন যে বুদ্ধ জ্ঞান অর্জন করেছে, তারা জানতে চেয়েছিলেন বুদ্ধ কী নতুন জ্ঞান অর্জন করেছিলেন, কারণ পৃথিবীতে ইতিমধ্যে প্রচুর জ্ঞানে পরিপূর্ণ। একদিন এক ব্যক্তি বুদ্ধের কাছে এসে বলেন, বুদ্ধ, আমি গভীরভাবে অধ্যয়ন করেছি সমস্ত ধর্মগ্রন্থ, বেদ ও পুরাণ। আমি গভীরভাবে ধ্যান করেছি। আমি শুনেছি যে আপনিও জ্ঞান অর্জন করেছেন। আমি জানতে চাই আপনি কি জ্ঞান অর্জন করেছেন? সেই জ্ঞান কি যার সম্পর্কে আমরা সবাই অজ্ঞ আছি? আপনি কি অর্জন করেছেন বুদ্ধ? লোকটির কথা শুনে বুদ্ধ হেসে বললেন, আমার যা কিছু ছিল তাও চলে গেছে। লোকটি বলল, আপনার কি চলে গেছে? বুদ্ধ বলল, মোহ, লোভ, হিংসা, রাগ, কামনা, লালসা এইসব আমাকে ছেড়ে চলে গেছে। লোকটি বলল, তাহলে আপনি কি পেয়েছেন? বুদ্ধ বলল, কোনো কিছুই পাইনি। এই কথা শুনে ওই ব্যক্তি বলল, তাহলে লোকে কেন বলে আপনি জ্ঞান অর্জন করেছেন? বুদ্ধ হেসে বললেন, আমি জ্ঞান অর্জন করিনি। জ্ঞান সর্বত্রই বিরাজমান, প্রতিটি কোনায় কোনায় বিরাজমান, তা অর্জনের কোনো প্রয়োজন নেই। আমি তো কেবল আমার অজ্ঞানতা হারিয়েছি। অজ্ঞান হারানোর পর কি বাঁচে? ব্যক্তি বলল, অজ্ঞান হারানোর পরে তো শুধু জ্ঞানই বাঁচে। বুদ্ধ বললেন, যখন জ্ঞান আর অজ্ঞান দুটোই না বাঁচে তখন কি বাঁচবে? ওই ব্যক্তি বুদ্ধের পায়ে পড়ে বলল, হে বুদ্ধ, এই অবস্থার ব্যাপারে আমি কখনো ভাবিনি। বুদ্ধ বললেন, আমার যা কিছু ছিল আমি সব কিছু হারানোর পরে জানতে পারলাম যে আমি যে জিনিসগুলি ভালোবাসি, আমি যে জিনিসগুলি অর্জন করতে চেয়েছিলাম সেগুলি সত্যিই ছিল না। তাহলে সত্যি কী ছিল যে জিনিস বুদ্ধ অর্জন করেছিল? বুদ্ধ বলতে লাগলো, আমি সর্বস্ব হারিয়েছি, তারপর আমি জ্ঞান লাভ দেখেছি, কিন্তু এর উল্টো আমি সব কিছু অর্জন করতে চাই। বুদ্ধ হারিয়ে যাওয়ার কথা বলেন আর আমরা অর্জন করার কথা বলি। আমরা জ্ঞান অর্জনের জন্য ধ্যান করি, কিন্তু আমরা কি নিজেদেরকে অজ্ঞ ভাবতে প্রস্তুত? কারণ যিনি জ্ঞানী তার জ্ঞান অর্জনের দরকার কেন? কারণ তিনি আগে থেকেই জ্ঞানী। এবং একটি সমস্যা হলো আমরা নিজেদেরকে জ্ঞানী মনে করি আর আমরা জ্ঞান অর্জন করতে চাই। এটা কিভাবে সম্ভব? কারণ জ্ঞান সেই অজ্ঞই অর্জন করতে পারে। প্রথমত আমরা বুঝতেই পারি না জ্ঞান কি আর অজ্ঞতা কি। ভালো করে বোঝার চেষ্টা করলেই বুঝতে পারবেন, আমরা যাকে জ্ঞান বুঝি ওটা অজ্ঞান, আমাদের জ্ঞানই অজ্ঞান। উদাহরণস্বরূপ আমাদের জ্ঞান বলে যে আমরা শ্বাস নিই এবং বেঁচে থাকি, কিন্তু আপনি যদি ভালো করে দেখেন এবং চিন্তা করেন তবে আপনি জানতে পারবেন যে আমরা কখনোই শ্বাস নিই না। শ্বাস আপনা আপনিই চলতে থাকে। কারণ যদি আমরা শ্বাস নিতে পারতাম আর বন্ধ করতে পারতাম, তাহলে আমরা যে কোনো সময় শ্বাস বন্ধ করতে পারতাম, আবার শুরু করতে পারতাম। তাহলে কোনো ব্যক্তি মারা যেত না। যদি মারা যেত তাহলে মৃত ব্যক্তিও শ্বাস নিত।
এটাই আমাদের জ্ঞান যে বলে আমরা শ্বাস নিই। মানুষ যখন থেকে পৃথিবীতে এসেছে তখন থেকে এখনও পর্যন্ত মানুষ একই পথে হাঁটছে। আপনি ভেবে দেখেছেন, ব্যক্তি গরিব হোক বা ধনী, সবার একই ধরনের অনুভূতি। সবাই রাগ করে, সবাই ভালোবাসে, সবাই স্বার্থপর, সবাই লোভী, প্রত্যেকেই একে অপরকে ছাড়িয়ে যেতে চায়। ইতিহাসে অনেক মহান রাজা ও সম্রাট ছিলেন যারা তাদের প্রতিপত্তি গড়ে তুলতে অনেক কিছু ধ্বংস করেছেন। কিন্তু আজ সেই রাজা বা সম্রাট নেই, তাদের জায়গায় আমরা আছি। একজন রাজা বা সম্রাট যা করেন সেই কাজ একজন গরিব মানুষও করে। সেও তার সম্মান রক্ষার জন্য যে কোনো কিছু করতে পারে, যে কোনো পর্যায়ে যেতে পারে, যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে, যে কাউকে হত্যা করতে পারে, এমনকি নিজের জীবন পর্যন্ত নিতে পারে। এবং শেষ পর্যন্ত একজন সম্রাট হোক বা গরিব ব্যক্তি, উভয়ের অবস্থা একই। সম্রাট যুদ্ধের ময়দানে জীবন উৎসর্গ করেন এবং একজন দরিদ্র তার জীবন উৎসর্গ করেন তার কুঁড়ে ঘরে বা ঘরের বাইরে। কিন্তু মৃত্যুর সময় যে যন্ত্রণা, সেটা সবার একই রকম হয়। হাজার বছর ধরে সব কিছু একই রকম ঘটে চলেছে, তাতে কোনো পরিবর্তন আসেনি, শুধু মুখগুলোই বদলাচ্ছে। তবুও আমরা এমন জ্ঞানী মানুষ যা থেকে আমরা কিছুই শিখি না। তাদের সকলের মতো আমরা সেই একই ভুলের পুনরাবৃত্তি করি, যার পরিণতিও আমরা জানি, তবুও একই ভুল আমরা বারবার করে চলেছি। এই জন্য বুদ্ধ বলেছেন যে আমরা অজ্ঞান, কারণ যে জ্ঞানের দ্বারা আমরা আমাদের জ্ঞানকে বুঝতে পারছি সেই সত্যের কথাই বুদ্ধ বলেছেন। যে সত্যটি পৃথিবীতে আছে তা হলো ব্রহ্মদ্বীপ, সর্বত্র। ব্রহ্মদ্বীপ সবসময় একই থাকে, কিন্তু তাতে কোনো পরিবর্তন হয় না। কিন্তু আমাদের যে জ্ঞান, আমাদের যে সত্য, পরিস্থিতি, সময় এবং স্থান পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয়। যেমন একটা সত্য যেটা ভারতে সত্য, কিন্তু অন্য দেশে সেটা অসত্য হয়ে যায়। ভালোবাসা ও মমতা যেমন সার্বজনীন, তারা সর্বত্র রয়েছে, প্রতিটি পরিস্থিতিতে একই রকম, প্রতিটি জীবনেই একইভাবে উদ্ভাসিত হয়, সে মানুষ হোক বা পশু। যেমন একজন মা তার সন্তানদের যেমন ভালোবাসে, তেমনি একটি গরুও তার বাছুরকে তেমনই ভালোবাসে। ভালোবাসা জাত, ধর্ম ও শারীরিক অবয়বের ঊর্ধ্বে। সেই জন্য বুদ্ধ ভালোবাসা ও করুণার কথা বলেছেন। কিন্তু বুদ্ধ যেই ভালোবাসা আর করুণার কথা বলেন তা আমরা বুঝি না। আমরাও ভালোবাসি, কিন্তু সত্যিকারের ভালোবাসা কি আমরা বুঝি? একজন স্বামী বলেন, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, কিন্তু কিছু সময় পরে একই স্বামী তার স্ত্রীকে খুন করে। তবে এটা কিভাবে সম্ভব? যেখানে ভালোবাসা ছিল সেই জায়গা রাগ নিয়ে নিয়েছে, কারণ এখানে ভালোবাসা ছিলই না, কেবল শারীরিক আকর্ষণ ছিল। এই জন্য সেটা সময়ের সাথে পরিবর্তন হয়ে গেছে। আমরা ভালোবাসা ও অন্য ব্যবহার কোথা থেকে শিখি? এটা আমরা শিখি আমাদের পরিবার, আমাদের চারিপাশের মানুষ এবং পরিবেশ থেকেই। আমাদের বুদ্ধি আমাদের চিন্তা থেকে উৎপন্ন হয়, কিন্তু আমাদের আশেপাশের পরিবেশ থেকে এমন চিন্তা আমাদের মধ্যে ঢুকে যায় যা আমাদের জীবনকে কঠিন করে তোলে।
ভালোবাসা একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যা প্রকৃতির একটি দান এবং এটি প্রকৃতির একটি অংশ। প্রকৃতি আমাদেরকে ভালোবাসে, সে আমাদেরকে প্রতিটি ক্ষেত্রে যত্ন নেয়, কিন্তু এর বদলে প্রকৃতি আমাদের থেকে কোনো কিছু চায় না। কিন্তু আমরাই প্রকৃতিকে ধ্বংস করতে ব্যস্ত থাকি। আমাদের মধ্যে এই ভালোবাসা আছে, কিন্তু আমরা এটাকে ভুলে গেছি। যেটাকে আমরা ভালোবাসা বলি, যাকে ভালোবাসা ভাবি, সেটা স্বার্থপরতা। এটা আমরা শিখেছি আমাদের সমাজ আর আশেপাশের মানুষের কাছ থেকে। সমাজ যেটা দেখাতে চায় আমরাও ঠিক তাই করতে চাই, সেই রকম হতে চাই। আমরা সব কিছু সমাজের নকল করতে চাই। মানুষ আমাদেরকে দেখে যেন বলে, দেখ কত ভালোবাসা এর মধ্যে। আসলে যেটা সত্য ওটা খুব দূরে নয়, সেটা আমাদের খুব কাছে, সে আমাদের মধ্যে। আমরা আমাদের চোখ বেঁধে রেখেছি মানুষকে দেখানোর জন্য, সমাজকে দেখানোর জন্য। এই জন্য আমরা আমাদের ভিতরের সত্যকে দেখতে চাই না। বা এটাও বলতে পারো, আমরা এতটাই ব্যস্ত যে আমাদের চিন্তা করার সময়ই নেই যে আমরা যা করছি তার পরিবর্তে অন্য কিছু করা যেতে পারে। আপনার সামাজিক বুদ্ধিমত্তাকে কিছু সময়ের জন্য ভুলে যান এবং নিজেকে বোঝার চেষ্টা করুন। আপনার থেকে আপনার কাছের মানুষ আর কেউ হতে পারে না। অন্য কোনো ব্যক্তির থেকে আপনি আপনাকে বেশি চেনেন। ভাবেন আপনি কি জানেন? আপনি সত্যিই কি নিজের সম্বন্ধে কিছু জানেন, নাকি এমনি করেই জীবন চলে যাচ্ছে? জন্ম নিয়ে এই পৃথিবী থেকে কাঁদতে কাঁদতে চলে যাওয়া, এটা কখনোই এই জীবনের উদ্দেশ্য নয়।